বন্ধুরা, শ্যাম্পুতে যদি দুটি জিনিস মিশিয়ে তোমরা চুল ধুয়ে নিতে পারো, তাহলে দেখবে তোমাদের চুল হয়ে উঠবে এইরকমই সিল্কি, শাইনি ও স্ট্রেট। দেখতে পাচ্ছ প্রথমবার ওয়াশেই কত সুন্দর রেজাল্ট এসেছে আর চুলটা কতটা সিল্কি ও শাইনি হয়ে গেছে। শুধু তাই নয়, তোমাদের চুল ঝরে পড়া বন্ধ করবে। মাথায় যদি টাক পড়ে যায় কিংবা দুমুখো চুল সমস্যা থাকে, ডগা ফেটে যায়, সেই ধরনের সমস্যাকে দূর করবে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। প্রথমবার ব্যবহার করাতেই কিন্তু তোমরা এর রেজাল্টটা দেখতে পাবে। আর কিছুদিন ইউজ করার পর দেখবে তোমাদের চুল খুব দ্রুত বৃদ্ধি করতে শুরু করে দিয়েছে, তোমাদের চুলের ঝরে পড়া বন্ধ হয়ে গেছে, তোমাদের চুলের যে বিভিন্ন ধরনের সমস্যা আছে সেটা দূর হয়ে গিয়ে চুল এইরকমই লম্বা, ঘন, কালো, মজবুত হয়ে উঠবে। তাহলে চলো দেখে নিই কিভাবে এই ম্যাজিক্যাল রেমেডিটা বানাবে ও ব্যবহার করবে। খুবই সহজ পদ্ধতিতে আজকে এই রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঘরে থাকা উপকরণ দিয়েই তোমরা কিভাবে চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত করতে পারো, আজকে আমি সেটাই শেয়ার করব। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করবে, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তাহলে চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা এর জন্য সবার প্রথমে লাগবে আমাদের শ্যাম্পু। তো দেখো আমি এখানে একটা 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। এইটাই নিতে হবে এরকম কোনো কথা নেই, তোমাদের যে ব্র্যান্ডের শ্যাম্পু স্যুট করে, তোমরা যে শ্যাম্পুটা ব্যবহার করো ঠিক সেই শ্যাম্পুটাই এখানে নিয়ে নেবে। এবার দেখো শ্যাম্পুর সঙ্গে আমি এখানে মিশিয়ে দিচ্ছি 1 বড় চামচের মতো চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি কি করে আমাদের চুলকে কন্ডিশনিং করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করে। আচ্ছা, এবার আমি তোমাদের রেশিওটা বলে দিই। দেখো এক পাতা শ্যাম্পুতে কিন্তু তোমরা 1 বড় চামচ পর্যন্ত চিনি মেশাবে। আর আমার চুলের যা লেন্থ সেই অনুসারে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। তোমাদের চুল লেন্থ যদি অনেক বড় হয় তাহলে কিন্তু তোমরা এই রেশিওটাকে বাড়িয়ে নিতে পারো। দেখো খুব ভালো করে এবার এই দুটো জিনিসকে আমি মিক্স করে নিলাম। এইবার দেখো আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে মার্কেটের অ্যালোভেরা জেল ইউজ করছি। তোমাদের কাছে যদি গাছে অ্যালোভেরা জেল থাকে, তোমরা চাইলে সেই পাতার থেকে জেলটাকে বার করে নিয়ে সেই জেলটাও কিন্তু এখানে মেশাতে পারো। অ্যালোভেরা জেল কি করে, আমাদের স্ক্যাল্পকে নারিশ করে, যে ফ্রিজি ড্যামেজ হেয়ারটা থাকে সেটাকে সিল্কি শাইনি স্মুথ করতে সাহায্য করে। অ্যালোভেরা জেল একটা ন্যাচারাল কন্ডিশনারের কাজ করে আর চুলকে গোড়া থেকে মজবুত করে, এমনকি দুমুখো ফাটা চুলকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। এইবার দেখো এর মধ্যে আমি দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্ক্যাল্প থেকে ফাঙ্গাল ইনফেকশনকে দূর করতে সাহায্য করে। অনেকের দেখবে মাথায় প্রচুর ড্যান্ড্রাফের সমস্যা হয়, তো সেই ড্যান্ড্রাফকেও কিন্তু লেবুর রস দূর করতে সাহায্য করে আর চুলকে সিল্কি করে, চুলকে কিন্তু শাইন আনতেও সাহায্য করে লেবুর রস। আর আমি এখানে আগেই দিয়ে রেখেছি চিনি। চিনির সঙ্গে লেবুর রস মিশে চুলকে কিন্তু দুর্দান্তভাবে কন্ডিশনিং করতে সাহায্য করে, চুলকে একদম সিল্কি আর শাইনি করে তোলে।
দেখো আমার এখানে একটা বীজ পড়ে গেছিল, যেটা আমি তুলে দিচ্ছি। এখানে বীজের প্রয়োজন নেই, জাস্ট শুধু রসটা এখানে ব্যবহার করবে। আর দেখো এবার আমি ভালো করে এই জিনিসগুলোকে মিক্স করে নিচ্ছি। তাহলেই কিন্তু দেখো আমাদের আজকের এই রেমেডিটা রেডি হয়ে যাবে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারো, এমনকি টিনেজারদেরও ব্যবহার করাতে পারো। এর মধ্যে কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল আমি অ্যাড করিনি। শ্যাম্পু সেটা তো আমাদের ইউজ করতেই হয়, তার সঙ্গে কয়েকটা ঘরে থাকা ন্যাচারাল জিনিস অ্যাড করেছি, যেটা কিন্তু ন্যাচারালি তোমাদের চুলকে সিল্কি শাইনি করতে সাহায্য করবে, চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে, চুলের সমস্যাগুলোকে দূর করবে। চলো এবার দেখে নিই এটা কিভাবে ব্যবহার করবে। প্রথমে দেখো চুলটাকে আমি একটু হালকা করে জল দিয়ে ভিজিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে আমরা রেমেডিটা বানালাম, মানে যে শ্যাম্পুটা আমরা তৈরি করলাম, সেটাকে চুলের মধ্যে এইভাবে দিয়ে মাসাজ করতে হবে। অ্যাকচুয়ালি যেরকম শ্যাম্পু ব্যবহার করো না ঠিক সেইভাবেই করবে। জাস্ট 5 মিনিট এটা দিয়ে স্ক্যাল্পের মধ্যে মাসাজ দেবে। তারপরে দেখবে বেশ ভালো পরিমাণে একটা ফেনা হবে এবং তোমাদের কিন্তু জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে ফেলতে হবে। জাস্ট যেভাবে শ্যাম্পু করো, শ্যাম্পুর পরিবর্তে শ্যাম্পুর সঙ্গে এই দু তিনটি জিনিস মিশিয়ে ব্যবহার করো। তারপরে জাস্ট চুলটাকে ধুয়ে নেবে আর সেটাকে কিন্তু নর্মালি ড্রাই হতে দেবে, মানে ড্রায়ার যতটা পারবে কম ইউজ করবে। তা ড্রায়ার কিন্তু চুলকে ড্রাই করে দেয়। নর্মাল যেভাবে হাওয়ায় চুল শুকায় না, সেটা কিন্তু সব থেকে ভালো, তাতেই কিন্তু ন্যাচারালি চুলটা শুকায়। বেশি ড্রায়ার ইউজ করলে কিন্তু চুলগুলো ড্রাই হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ চুলের মধ্যে কত সুন্দর একটা রেজাল্ট আসছে, চুলটা কতটা silky, shiny, soft, smooth, manageable হয়ে গেছে। আর এটা কিন্তু তোমাদের চুল ঝরে পড়াও বন্ধ করবে, দুমুখো ফাটা চুল থাকলে সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করবে, আর চুলকে কিন্তু দ্রুত লম্বা করতে সাহায্য করবে। আর এই রেমেডিটা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো। যখনই তোমরা শ্যাম্পু করবে, শ্যাম্পুর মধ্যে এই জিনিসগুলো মিশিয়ে ব্যবহার করবে, দেখবে চুল কিন্তু তাতে আরো দ্রুত লম্বা হবে, আরো বেশি সুন্দর সিল্কি ও শাইনি হয়ে উঠবে। রেমেডিটা ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরো একটা ভিডিওতে।